গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাথা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ভিল গাঢ়িয়াস চারবাক চেলা বলে যাও বলো আরো বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথিও কেতাব বও কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ট্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এ পণ্ডশ্রম মগজে হানিছ শুল দোকানে কেন এ দরকসা কষাকষি পথে ফুটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কিতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে শখা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল তোমার হৃদয় যুগাবতার বিশ্বদেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃত পুঁথি কঙ্কালে হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ঝুট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট এই হৃদয় সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন বুদ্ধগয়ায় জেরুজাল এম মদিনা কাবা ভবন মসজিদেই মন্দির এই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈর্ষা মূষা পেল সত্যের পরিচয় এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা এই মাঠে হল মেষের রাখাল নবীরা খোদার মিতা এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া মুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেই আহ্বান এইখানে বসি গাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই